আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আচ্ছা, আপনারা কাঁঠাল দিয়ে শুটকি কে কে পছন্দ করেন? কাঁঠালের বিচি দিয়ে আর পুঁইশাক দিয়ে শুটকি খেতে যে এত মজা লাগে আর একদম কী যে টেস্ট। চলেন আজকে তাহলে রান্নায় চলে যাই। আজকে কাঁঠালের বিচি দিয়ে পুঁটি শুটকি দিয়ে লাল পুঁইশাক রান্না করব। তো কাঁঠালের বিচিতে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর একটু রসুন বাটা আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ আর শুটকিটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর শুটকিটা না একটু ভালো করে ধুয়ে নিতে হয়, না হলে সব সময় শুটকিটার ভালো আসে না, আপনার বালু বালু লাগে, তরকারিটা খেতে ভালো লাগে না। তো শুটকিটা অনেক ভালো করে ধুয়ে নিয়েছি আমি, একটু গরম পানি দিয়ে শুটকিটা ধুয়ে এই তরকারিটার সাথে মাখিয়ে নিয়েছি। এখন এই যে রসুন কুচিগুলি উপরে দিয়ে দিব কষানোর সময়। আপনি যদি রসুন কুচিটা আলাদা দেন তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, আর আপনি যদি কাঁঠাল বিচির সাথে রসুনকে কষলিয়ে ফেলেন তাহলে স্মেলটা আসে না। তো একটু পানি দিয়ে নিলাম, কারণ কাঁঠাল বিচিটা আমার সিদ্ধ হতে হবে। কাঁঠাল বিচিটা যখন একটু একটু ফোটা শুরু করলো তখন আমি পুঁইশাকের যে ডাঁটাগুলি আলাদা করে কেটে রেখেছিলাম সেগুলি দিয়ে দিব, কারণ এই পুঁইশাকের ডাঁটাগুলি পরে দিলে সিদ্ধ হতে চায় না, এই জন্য চেষ্টা করবেন আগে আগে দিয়ে দিতে। আর পুঁইশাকটা হচ্ছে আমি ঢেকে রান্না করব না, এই জন্য পুঁইশাকের যে ডাঁটাগুলি আছে এগুলি আগেই কষিয়ে নিতে হবে। পুঁইশাকটা ঢেকে দিলে না আমার কাছে কেমন জানি মনে হয় যে পুঁইশাকগুলি ভর্তা ভর্তা হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি পুঁইশাকের ডাঁটাগুলি, রসুন আর হচ্ছে কাঁঠালের বিচি একসাথে কষিয়ে নিব। তো আমার কষানো হয়ে গেছে, 5 মিনিট ঢেকে দিলেই কষানো হয়ে গেছে। এখন আমি যে পুঁইশাকগুলি কেটে রেখেছিলাম এই পুঁইশাকগুলি দিয়ে দিব। পুঁইশাকগুলি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। আর পুঁইশাকগুলি যখন দিবেন তখন তো হচ্ছে শাক যেহেতু অনেক উপরে উঁচু হয়ে থাকে, একটু হাত দিয়ে চেপে চেপে দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি হাত দিয়ে পুঁইশাকটাকে চেপে দেন তাহলে পুঁইশাকটা নিচে নেমে যাবে এবং খুব সুন্দর করে সেদ্ধ হবে। তো আমি হাত দিয়ে চেপে দিলাম, আমার পুঁইশাকগুলি নিচ থেকে হওয়া শুরু করেছে, আমি আরেকটু চেপে দিব। আর চেপে দেওয়ার পরে না দেখবেন সুন্দর করে ভাপটা উঠতেছে। এখন আমি সবগুলি পুঁইশাককে উল্টিয়ে দিব। আপনি যদি পুঁইশাকগুলিকে এভাবে নাড়াচাড়া করে দেন আপনার পুঁইশাকের তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমার তরকারিটা হতে সময় লেগেছিল 20 মিনিট। আর এইটা হচ্ছে চাকরিজীবীদের জন্য অন্যরকম একটা টেকনিক। আপনি মাখিয়ে যদি তরকারি দেন খুব তাড়াতাড়ি আপনার তরকারি হয়ে যায়, আর কষিয়ে দিতে গেলে অনেক লম্বা সময় লাগে। তো আমি এখন পুঁইশাকগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। আচ্ছা, সবার কথা তো জিজ্ঞাসাই করা হলো না, আপনাদের সবার কী অবস্থা আমাকে কিন্তু জানাবেন। আর যারা যারা আমার রেগুলার ফলোয়ার তারা কিন্তু অবশ্যই বলবেন আপনাদের কি খবর। তো চলেন, এই যে আমার পুঁইশাক থেকে পানি ওঠা শুরু হয়ে গেল। এখন আমি শুধু একটু চুলার জালটা বাড়িয়ে দিয়ে পানিটাকে শুকিয়ে নিব। বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ 5 মিনিট, 5 মিনিটের মতো তরকারিটা হয়ে যাবে। তো এই যে হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। আমার তরকারিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খেতে কিন্তু খুব মজা হয়েছে। গরম গরম ভাতের সাথে গরম গরম এই তরকারিটা খেয়ে দেখবেন আপনার আর কিচ্ছু লাগবে না। এই এক তরকারি দিয়ে আপনি বাসার সবার মন জয় করে ফেলতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগেছে না খারাপ লেগেছে আমাকে তো জানাতে হবে, না জানালে বুঝবো কী করে। তাহলে আমার কমেন্টে কমেন্ট করুন।